Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সন্ধ্যা 6:30। তবে চলো আজকের vlogটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের vlogটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে বিকেলে দুজনে গিয়েছিলাম একটুখানি হাটে, ওই কিছু সবজি কিনতে। সত্যি বলতে আমাদের বাড়িতে প্রতিটা সময় প্রচুর সবজি থাকে জানো তো। ওই বাবার যেহেতু সবজির দোকান, যার কারণে হয় কি আমাদের বাড়িতে সব সময় সবজি থাকে। কিন্তু ওই শখ করে আমার একটুখানি হাটে যেতে ভালো লাগে, কারণ আমি আগে কখনো না এরকম হাট দেখিনি। তো যেদিন আমি জানতে পেরেছি যে এখানে এরকম সবজির হাট হয়, জামা কাপড়ের হাট হয়, আমার না হাটে যেতে বেশ ভালো লাগে জানো। যাই হোক, হাটে থেকে এসে তারপরে এই যে চা করে নিয়েছি, আর এই যে আলুর চপ নিয়ে এসেছিলাম আসার সময়। এখন দুজনে একটুখানি চা খাবো আর মুড়ি আর চপ খাবো। দাঁড়াও, তবে সন্ধেবেলার টিফিনটা আগে সেরে নিই, কেমন? সন্ধেবেলার চা খাওয়া হয়ে গিয়েছে। আর কি বলতো, যতক্ষণ পর্যন্ত এই সন্ধেবেলার চাটা না খাওয়া হয় না, ততক্ষণ পর্যন্ত না কোনো কাজের, এই সন্ধ্যের কোনো কাজের এনার্জি আসে না জানো, ঠিক সকালের মতো অবস্থা হয়। যাই হোক, সবজি বাজারও করেছি আজকে, আর তার সাথে মাসকাবারি যে মুদি বাজার রয়েছে সেটাও আজকে সেরে ফেলেছি। বেরিয়েছি যখন ভাবলাম একবারে করেই নিই, তো ওই জন্য দুটোই একবারে করে নিয়েছি। আর জানো তো আজকে এত কমে সবজি পেয়েছি কি আর বলবো। তবে কি বলতো, ওই বাজারের থেকে না হাটে সবজির দামটা একটু বেশি কম। তবে এখন অবশ্য বাজারেও সবজির দাম কম, কারণ কেন বলো তো, এখন তো সবজি প্রচুর পাওয়া যায় বাজারে। ওই বর্ষাটা পড়লে পর সবজির দামটা বেড়ে যায়। শীতকালে এত সবজি পাওয়া যায়, যার কারণে শীতকালে সবজির দামটা বেশ খানিকটাই কিন্তু কম থাকে, তাই না বলো? আর এই দেখো বাজার থেকে আজকে কী কী এনেছি বলো তো। ছোট ছোট যে আলুগুলো হয় ওই আলুর দম খাবো, অনেক দিনই খাওয়া হয়ে গিয়েছে, মা করেছিল, তো ওপরের জন্য একটু নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি বেগুন, গাজর, ক্যাপসিকাম নিয়ে এসেছি বেশ খানিকটা, রসুন, পাকা টমেটো। আমার আবার কি বলতো ওই সব রান্নায় না টমেটোটা লাগেই। যাই হোক, এবার আগে ভালো করে সবজিটাকে গুছিয়ে নিয়ে তারপরে মুদি বাজারটা ধরবো। এগুলো না পরে ফ্রিজে তুলে দেবো, এখন এভাবেই একটুখানি প্লাস্টিকের মুখগুলো খুলে রাখি।
আচ্ছা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি প্রতি মাসের মুদি দ্রব্যগুলি আমি কিভাবে সংরক্ষণ করে থাকি যাতে বহুদিন পর্যন্ত ভালো থাকে। আর একটা জিনিস কি বলতো, প্রতি মাসের মুদি দ্রব্যগুলি যদি আমরা একটু বুঝে কেনাকাটা করতে পারি তাহলে কিন্তু পুরো মাসটা ভালোভাবে চলে গিয়েও তারপরেও বেশ খানিকটা জিনিস কিন্তু আমরা সঞ্চয় করতে পারি। এবার বলি সঞ্চয় করার ব্যাপারে। দেখো, এই যে বাজারটা, এই বাজারটা যদি আমরা ভালোভাবে সুন্দরভাবে পরিপাটি করে রাখি তবেই কিন্তু বহুদিন ভালো থাকবে, আর বহুদিন পরে গিয়েও কিন্তু আমরা জিনিসগুলো ব্যবহার করতে পারবো, তাই না? কিন্তু যদি আমরা জিনিসগুলো ভালোভাবে না রেখে যদি আমরা অযত্ন করে রাখি তাহলে কিন্তু জিনিসগুলো ভালোও থাকবে না, আর বহুদিন থাকলেও কিন্তু পরে গিয়ে দেখা যাবে আর ব্যবহার করা যাবে না। ওই জন্য যখনই মুদি বাজারের দ্রব্যগুলি বাড়িতে আসবে তখনই সবার আগে আমাদের যেটুকু প্রয়োজনীয় জিনিস, মানে যেটুকু লাগবে সেটুকু যেই কন্টেনারে ঢালতে হবে সেই কন্টেনারটায় ঢেলে রেখে তারপরে বাকি যে জিনিসগুলো থাকবে সেই জিনিসগুলো কিন্তু একটা সুন্দর পরিষ্কার বড় একটা পাত্রের মধ্যে করে পরিপাটি করে রেখে দিলেই ভালো থাকবে। আর হ্যাঁ, মাঝে মধ্যে একটুখানি নাড়াচাড়া দিতে হবে, যেমন ডাল জাতীয় যে জিনিসগুলো সেইগুলো যদি একটু ফ্রিজে রাখা হয় তাহলে বেশ ভালো থাকে, মানে কোনো চিন্তাই থাকে না। আর টুকিটাকি এরকম কিছু জিনিস আছে, যেমন শুকনো লঙ্কা, আরও ওরকম অনেক জিনিস আছে, সেইগুলো কি বলো তো একটু মাঝে মাঝে রোদে দিলে তাহলে আরও ভালো থাকবে। আর হ্যাঁ, প্রতিটা জিনিস যখন কন্টেনারে নতুনভাবে রিফিল করবে তখন যদি কন্টেনারটা ভালো করে ধুয়ে শুকিয়ে মুছে নিয়ে তারপরে জিনিসটা রিফিল করা হয় তাহলে কিন্তু জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি কি করি বলো তো, মানে বড় বড় দেখে কিছু পাত্র আমি নিয়ে নিয়েছি, যার মধ্যে আমার মাসকাবারি যে মুদি বাজারগুলো সেইগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে রেখে দিই। আর মাঝে মধ্যে না একটুখানি নাড়াচাড়া দেই, তারপর যে জিনিসটা রোদে দিতে হবে সেটা রোদে দেই। আর এতে করে দেখেছি আমার জিনিসগুলো বহুদিন পর্যন্ত ভালো থাকে। আর এই জিনিসটা কিন্তু আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, কারণ মাকে দেখতাম বাবা যখন এই মুদি বাজারগুলো করে নিয়ে আসতো মা কিন্তু ঠিক এইভাবেই জিনিসগুলো সঞ্চয় করে রাখতো। এই খেজুরটা অনেক দিন ধরে আনা হয়েছিল জানো, ঘরে পড়েছিল, কিন্তু এই যে সময় পাচ্ছিলাম না জানো যে সুন্দর করে একটু গুছিয়ে রাখবো। আমার আবার কি বলো তো, এই যে কোনো কাজ করতে তোমরা তো জানোই একটুখানি সময় লাগে, আমি একটু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে কাজ করতে পছন্দ করি। মানে ওই কোনো একভাবে যে করে ফেলবো হয়ে যাবে এগুলো আমার ঠিক ভালো লাগে না। আর জানো তো, এই যে কন্টেনারটা, এটা কিন্তু সেই বিশাল থেকে নিয়েছিলাম, মনে আছে? হাবড়ায় গিয়ে বিশাল থেকে অনেক কিছু কিনেছিলাম, সেই জিনিসগুলোর মধ্যে এইটা হলো একটা জিনিস। দাঁড়াও আগে একটা খেজুর খেয়ে নিই। দারুণ দারুণ মিষ্টি গো। দাঁড়াও এবার তবে আগে এটাকে সরিয়ে রাখি, নাহলে আমার আবারও মন চাইবে যে আর একটুখানি খেজুর খাই।
প্রতিটা পরিবারের মুদি বাজার কিন্তু ভিন্ন ধরনের হয়, তবে চাল, ডাল, তেল, নুন, হলুদ এগুলো তো সব সংসারেই লাগে, তাই না, কম বেশি। হ্যাঁ, তবে একটা জিনিস কিন্তু ঠিক যে এই যে ডালটা, এই ডালটা যদি আমরা বেশি করে ঘরে রেখে দিই তাহলে কিন্তু বেশ ভালোভাবে কাজে লেগে যায় জানো। মানে যে কোনো একটা দিন ধরো ঘরে সবজি নেই, মাছ নেই, কিচ্ছু নেই, ডাল থাকা মানে সোয়াবিন থাকা মানে ডিম থাকা মানে মানে এইসব দিয়ে খুব ভালোভাবে কিন্তু দিনটা পার করা যায়, তাই না বলো? ওই জন্য মুদি বাজারের জিনিসগুলোর মধ্যে যদি একটুখানি ডাল, সোয়াবিন, ডিম এগুলো একটু বেশি করে ঘরে রেখে দেওয়া যায়, মানে স্টক করা যায়, তাহলে কিন্তু অনেক নিশ্চিন্ত থাকা যায় যে যেই দিনগুলো ঘরে কিছু থাকবে না সেদিন এই জিনিসগুলো দিয়ে ভালোভাবে চলে যাবে। আজকে সকালবেলা এই kitchen সেলফগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, মানে সার্ফ দিয়ে একটু ডিপ ক্লিনিং করেছিলাম। কি বলতো, ওই সপ্তাহে সপ্তাহে তো আমি এই কাজটা করে থাকি, তো ওই জন্য আজকে করেছিলাম। কিন্তু কি বলতো, ওই যখন ভিজা ভিজা থাকে না, মানে যখন সবে মোছা হয় তখন যদি আবার এই জিনিসগুলো সাজিয়ে রাখা হয় তাহলে প্রতিটা জিনিসের নিচে না একটা করে স্পট পড়ে যায়। ওই জন্য আমি কি করি, যখন মুছি তখন এই জিনিসগুলো সরিয়ে রাখি, পরে পুরো শুকিয়ে যায় পর তখন আবার সুন্দর করে সাজিয়ে নিই। ওই জন্য ভাবলাম যে চলো এখন তাহলে তোমাদের সাথে এটাও শেয়ার করা যায় যে এখন এগুলো ভালো করে আগে গুছিয়ে নিই, তাহলে এই জায়গাটা না সুন্দর করে পরিপাটি হয়ে যাবে। আর আমার আবার কি বলতো, ওই চোখের সামনে না ওই দেখতে পারি না, কোনো কিছু যদি এলোমেলো হয়ে পড়ে থাকে না, আমার যে কী অস্বস্তি লাগে, মনে হয় ওই জায়গাটার জন্য আমার যেন দিনের রুটিনটাই পাল্টে যায়, আমি কোনো কাজ ঠিক করে করতে পারি না জানো। তবে চলো এখন আগে প্রতিটা কন্টেনারগুলো ভালো করে আগে রিফিল করি। আর কি বলতো, এই আটা আর ময়দা এটা কিন্তু আমি একই জায়গায় রেখে দিই, আমার না আলাদা কোনো কন্টেনার নেই যে আলাদা আলাদা করে রাখবো, তো ওই জন্য এটাতেই কাজ চলে যাচ্ছে, ওই জন্য এটার মধ্যে করেই রেখে দিই। আর ভালো করে একটু মুছে রেখে দিই, মানে যখনই রাখি তখনই কি করি ভালো করে মুছে রেখে দিই, তাতে করে না একদমই ধুলো ময়লা কিছুই জমে না। আর এই যে ছোট্ট বালতিটা দেখতে পাচ্ছ, এই বালতিটার মধ্যে আমি ওই ডাল, তারপরে তেল, এই সব জিনিসগুলো রাখি। আগের মাসের কিন্তু একটা সর্ষের তেলের প্যাকেট বেঁচে গিয়েছে, তো ওই জন্য এটা দেখে তো সত্যি বলছি আমাদের মতো গৃহিণীদের কাছে মানে মুদি বাজার যদি কিছুটা বেঁচে যায় তাহলে যে কত আনন্দ লাগে তা কিন্তু আমরাই জানি, তাই না বলো? আমরা যারা গৃহিণীরা সবসময় এটাই ভাবি যে আমাদের সংসারটাকে একটুখানি হিসাব করে বুঝে চালাতে, এই চিন্তাই আমরা করে থাকি, তাদের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কেন বলো তো? দেখো, মাসকাবারি বাজারগুলোর থেকে যদি কিছুটা আমরা সঞ্চয় করতে পারি তাহলে কিন্তু সংসার খরচ থেকেও কিন্তু বেশ খানিকটা আয় কিন্তু আমাদের কিন্তু আর ব্যয় হয় না, সেটা কিন্তু সঞ্চয় করা যায়, তাই না বলো?
আর এই যে দেখো দুটো বালতিতে কিন্তু আমি এরকম আলাদা আলাদা করে সমস্ত জিনিসপত্রগুলো রাখছি। আর এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, এটা আপাতত এখন এখানে থাক, এটা পরে না ফ্রিজে রেখে দেবো, কারণ মুগ ডাল মটর ডাল এগুলো না ফ্রিজে রেখে দিলে বহুদিন ভালো থাকে। আবার আরেকটা জিনিসও করা যায়, ওই মুগ ডালটাকে যদি একটু শুকনো খোলায় নাড়াচাড়া দিয়ে রাখা যায় তাহলে কিন্তু এমনি রান্নাঘরেই যে কোনো একটা কৌটোর মধ্যে করে রেখে দিলে বহুদিন ভালো থাকে। আমার মাকেও আমি বিয়ের আগে দেখতাম একটা বড় বালতিতে করে সব মুদি বাজার সুন্দর করে গুছিয়ে রেখে দিত, আর যখন লাগতো তখন ওখান থেকে একটু একটু করে বার করে নিত। আমিও ঠিক তেমনই করি, তবে বালতিটা দু ভাগে ভাগ হয়েছে আর সাইজটাও অনেকটা কমে গেছে, কারণ ওখানে তো একটা বড় বালতি থাকতো আর আমার এখানে দুটো বালতি থাকে। এই যে ব্যাস হয়ে গেল। এইটুকু করতে একটুখানি সময়ের ব্যাপার, তবে হ্যাঁ এই সন্ধেবেলার দিকে যদি একটুখানি সময় বার করে এই কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু জিনিসগুলো জানো তো বহুদিন ভালো থাকে। কিন্তু এই করব করব করে যখন পড়ে থাকে তখন হয় কি অনেক জিনিস না নষ্টও হয়ে যায় জানো। আর প্রতিটা জিনিসের যা দাম, সত্যি বলতে জিনিসপত্রের যে পরিমাণ দাম বেড়েছে, মানুষ যে কি খাবে কদিন পর আমি শুধু তাই ভাবি জানো। আজ থেকে কয়েকটা বছর আগেও আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু জিনিসপত্রের এমন দাম ছিল না, আর এখন সেই সব জিনিসের যে পরিমাণ আকাশ ছোঁয়া দাম হয়েছে সেগুলো শুনি আর অবাক হয়ে যাই। যাই হোক, হয়ে গেছে আমার সবকটা জিনিস সুন্দর করে গুছিয়ে ফেলা। এবার কি করছি বলো তো, যে জিনিসটা যেখানে রাখা দরকার সেই জিনিসটা সেখানে রেখে দিচ্ছি। আর ওই কি বলো তো, যখনকার কাজ যদি তখন না করা হয় দেখবে সেই কাজটা না হালিশি ডাকে, মানে শুধু মনে হয় পরে করব পরে করব। ওই জন্য জায়গার জিনিস আগে জায়গায় রেখে দিচ্ছি। আচ্ছা, আগের দিন পারমিতা বসু কমেন্ট করে লিখেছে, তোমার কাজ দেখতে এত ভালো লাগে যে ভিডিওটা দেখা হয়ে গেলেই মন চায় নিজের সংসারটাকেও একটু গুছিয়ে সুন্দরভাবে আবার সাজিয়ে ফেলি। আর তোমার থেকে যে কত জিনিস শিখছি তার কি বলবো, ভীষণ ভালো লাগে তোমার ভিডিও দেখতে, এভাবেই এগিয়ে যাও। অসংখ্য ধন্যবাদ দিভাই তোমাকে, কারণ সত্যি কথা বলতে এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো এটা পড়ে এত ভালো লাগে। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে এটা ভাবতেই পারি না যে আমার থেকেও কিন্তু তোমরা অনেক কিছু শিখছো। তুমি খুব ভালো থেকো দিভাই এবং সুস্থ থেকো। সন্ধেবেলা সংসারের কাজকর্ম হয়ে গিয়েছে, এবার একটুখানি রাতের জন্য চাউমিন বানাচ্ছি। ওই যে ওনার আবার বায়না হয়েছে যে একটুখানি চাউমিন খেতে মন চাইছে, তো আমিও ভাবলাম যে হ্যাঁ করেই ফেলি, কারণ আজকেই তো ক্যাপসিকাম নিয়ে আসলাম, আর ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিন খেতে আমার ভীষণ ভালো লাগে, তারও তো বেশ ভালোই লাগবে তাই না? তো ওই জন্য করেই ফেলছি। আর একটু অন্যরকম করে করছি, মানে একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো এইসব দিয়ে একটুখানি অন্য স্বাদের করছি। ওই প্রতিদিন একই রকম তো আমার কিছু ভালো লাগে না, ওই জন্য চেষ্টা করি রান্নাটাও একটু অন্যরকম করে করার।
আগের দিনের ভ্লগে রঞ্জনা দিভাই কমেন্ট করে লিখেছে, চাটনিটা কালই বানাবো, বাড়িতে অনেকগুলো বিট আছে, আর ভিডিওটা খুব ভালো লাগলো বনু। অসংখ্য ধন্যবাদ দিভাই তোমাকে, খুব ভালো থেকো এবং তুমি সুস্থ থেকো এই কামনাই করি। কমেন্ট করেছে অনামিকা প্রামাণিক, জানাই অসংখ্য ধন্যবাদ তোমাকেও, তুমিও খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর এই যে আজকের রাতের মেনু হলো চাউমিন। এই চাউমিনটা খাবো দুজনে, আর কি করব বলো তো, দুজনে দুজনের কাজে বসে যাব, কারণ আজকেও না প্রচুর কাজের চাপ রয়েছে বরবাবুর, তো ওনাকে একটুখানি হেল্প করব। আর তারপরে যদি টাইম পাই তাহলে ওই আমার আঁকার কাজটা নিয়ে বসবো। আশা করছি মাসকাবারি এই মুদিদ্রব্যের ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে এবং তোমাদের ভালোও লাগছে, তাই না বলো? যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন। আর এদিকে একদিকে চাউমিন করছি, আর একদিকে আবার চা বসিয়েছি। উনি আবার বললেন যে ওনাকে আর এক কাপ চা দিতে, তো ওই উনি যেমন বলবেন তেমনই তো করতে হবে, তাই না? ওই জন্য আর এক কাপ চা বসিয়ে দিলাম ওনার জন্য। আমি আর এখন খাবো না, কারণ ওকে চাটা দিয়ে দেবো, তারপরে একটু বাদে আমরা চাউটা খেয়ে নেব, কারণ বেশি না রাত করব না। আজকে ইচ্ছে আছে যে একটুখানি তাড়াতাড়ি শুয়ে পড়বো, তবে জানি না কতটা তাড়াতাড়ি শুতে পারবো। প্রতিদিন ওরকম ভাবি, আর সেই শুতে শুতে গিয়ে 2টো 2:30 3টে বেজেই যায় জানো। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ারও করে নিও কেমন। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।